মাত্র 1200 টাকা। এই তিনটা কবুতর পাচ্ছেন আজকে মাত্র 1200 টাকা। বন্ধুগণ, আপনার একদম 1500% ভালো মানের এক জোড়া জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছেন, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন সকল ভিউয়ার্সকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুগণ, নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুগণ, ভালো মানের কিছু ফেন্সি করতে নিতে পারবেন খুবই সীমিত দামে। বন্ধুরা, ডিম সহ যারা অ্যান্ডালেশন শৌখিন নিতে চান আজকে নিতে পারবেন অবিশ্বাস্য কম দামে। যার যে পেয়ার লাগে স্ক্রিনে নাম্বার থেকে সারা বাংলাদেশে 64 জেলায় ডেলিভারি পসিবল। বন্ধুগণ, আরও কিছু পেয়ার রয়েছে দেখানোর চেষ্টা আপনাদের। এই বাচ্চা সহ কিছু পেয়ার রয়েছে, আপনি লাগলেও নিতে পারবেন। বন্ধুগণ, বাচ্চা সহ কিছু পেয়ার রয়েছে, লাগলে আপনারা নিতে পারবেন। ড্যানিশগুলো বাচ্চা সহ রয়েছে, আর অসংখ্য কালেকশন রয়েছে। যার যে পেয়ার লাগে বন্ধুগণ, চড়াটা কবুতর রয়েছে, নিতে পারবেন। বন্ধুগণ, লাহোরি কবুতরগুলো রয়েছে একদম সীমিত দাম। হলুদ লাহোরি রয়েছে এখানে বন্ধু দেখতে পাচ্ছেন। আরও কিছু লাহোরি কবুতর রয়েছে, তারা দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। রানিং পেয়ার বন্ধুগণ, মাত্র দুই পেয়ার একসাথে নিতে পারবেন মাত্র 3500 টাকা। অসংখ্য কালেকশন রয়েছে বন্ধুগণ, দেখতে পাচ্ছেন ফিলব্যাক কবুতরগুলো রয়েছে, পাশাপাশি আরও কিছু কবুতর রয়েছে। যার যে পেয়ার লাগে এই লফটের জন্য অর্ডার রয়েছেন ফরহাদ ভাই, কথা হলো তার সাথে। আমি কিন্তু বন্ধুগণ ফরহাদ ভাই, বন্ধুগণ দেখতে পাচ্ছেন কিছু কবুতর রয়েছে, নিতে পারবেন একদম সীমিত দামে। দুই পিস নর এক পিস মাদি দিয়ে নেবেন, যোগাযোগ করবেন। বন্ধুগণ, আমার লোকেশন ভাওয়াল মির্জাপুর গাজীপুর 7 নম্বর। Phone number 01710827549। Imo WhatsApp bKash Nagad একই নাম্বার। আমার থেকে কবুতর কিনলে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই বন্ধুগণ। যে পেয়ার দেখবেন সে পেয়ার সুনিশ্চিত সারা বাংলাদেশে 64 জেলায় ডেলিভারি পসিবল। ডেলিভারি চার্জ যার যার আলোচনা করে নেবেন। বন্ধুগণ দেখতে পাচ্ছেন মাদিরা একদম টলহরের মাদি, ফ্রেশ কোয়ালিটি, মাত্র 1500 টাকা। মানে রাহিম। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এক পেয়ার কবুতর রয়েছে, ফিলব্যাক কবুতর। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন হলুদ ফিলব্যাক কবুতর, সাইজ দেন, কোয়ালিটি দেন, মার্শাল্লাহ কোয়ালিটি। বন্ধুগণ, হলুদ ফিলব্যাক কিন্তু খুবই রেয়ার কালেকশন, খুবই কম পাওয়া যায়। আমরা আগে একটা পেয়ার ফার্স্টে ভিডিও দিয়েছিলাম, এটা আমাদের আজকে দ্বিতীয় নাম্বার পেয়ার। বন্ধুগণ, আগের পেয়ারটা সেল হয়ে গেছে। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা সংগ্রহ করতে চান অত্যন্ত স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নিতে পারবেন। বন্ধুগণ, ডেলিভারি অবশ্যই সুনিশ্চিত, সারা বাংলাদেশের 64 জেলায় 24 ঘন্টার ভিতর ডেলিভারি পসিবল। বন্ধুগণ, ফিল দেন, কোয়ালিটি দেন, ফুল রানিং পেয়ার। এর সামনে মাদি পিছে নর, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। যারা এই পেয়ারটা নিতে চান আজকে একদম বন্ধুগণ 6000 টাকা। 6000 টাকা পাচ্ছেন ভালো মানের এক যারা বিগ সাইজের ভিতরে ফিলব্যাক কবুতর। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন তার fielder quality, running master pair. দেখতেই পাচ্ছেন কবুতরদের অ্যাক্টিভ এবং দাঁড়ানোর স্ট্রং পজিশন।
বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ না আর এক জোড়া কবুতর রয়েছে ক্লাসিন বন্যাট কবুতর। বন্ধুগণ এটা কিন্তু খুবই রিয়ার কালেকশন। আপনি দেখতেই পাচ্ছেন দুটো কবুতর একবার সেম টু সেম, নর মাদি দুটোটা সুইটাল রয়েছে। এই সামনেটা নর, পিছেরটা মাদি। বন্ধুগণ দুইটা কবুতর সাইজ কোয়ালিটি আপনারা দেখেন একটু সেম টু সেম, কোনা হানে ফাটা ফাটা মিস মার্কিং নাই। আপনারা দেখতেই পাচ্ছেন দুটা কবুতরের কালার কম্বিনেশন। যারা এই বিয়ারটা নেবেন মাস্টার বিয়ার রানিং, সামনে একটা নর, পিছনটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো, একদম বন্ধুগণ 3500 টাকা। 3500 টাকা পাচ্ছেন ভালো মানের এক জোড়া বনিনেট কবুতর। বন্ধুগণ সাইজ কোয়ালিটি একদম বিগ সাইজ। আর দুইটা কবুতর যদি আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের একটু ভালোভাবে দেখেন, নাড়াচাড়া দিয়ে কতটা অ্যাক্টিভ এবং সুস্থ সবল রয়েছে। এই পেয়ারটা ভালো মানে দেখতে পাচ্ছেন দুটো সেম টু সেম চোখ, সামনে টাওয়াল রয়েছে, এটা কিন্তু সামনে টাওয়াল রয়েছে। দুটো কবুতর একদম সেম বন্ধুগণ দেখতেই পাচ্ছেন কবুতর চোখের মার্কিং থেকে শুরু করে কোনো হাটে ফাটা ছাড়া মিস মার্কিং নাই। এটা নর, সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি যে নেবেন এটা একদম 3500 টাকা। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এটা আর এক জোড়া কালেকশন রয়েছে আমাদের পোলিশ লাইন কিং। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি একদম বিগ সাইজ। বন্ধুগণ এরকম কিন্তু পোলিশ লাইন খুবই কম পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন কত বড় বিগ সাইজ এবং কোয়ালিটি দেখেন একবার সিক সিক করতেছে। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন আপনার কবুতর দুটা, এ দেখতে পাচ্ছেন বাম পাশে নর, ডান পাশে মাদি। দুইটা কবুতরের কালার দেখানোর চেষ্টা করি আপনাদের, একদম সিক সিক করতেছে, কালো সিক সিক করতেছে, গলা গলা দেন, গোদ দেখেন কবুতরগুলোর সাইজ, বডি ফিটনেস দেখেন, আর সাইজগুলো একান্তি বন্ধুগণ বিগ সাইজ। যারা এই জোড়াটা নিতে আগ্রহ থাকেন আজকে মাত্র বন্ধুগণ একদম থাকবো বন্ধুগণ 3000 টাকা। 3000 টাকা পাচ্ছেন ভালো মানের একটা বিগ সাইজের ভিতরে পোলিশ লাইন কিং কবুতর। দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। যার পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে তার নাম্বার থেকে। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে হলুদ কালার ভিতরে লাহোরি কবুতর। বন্ধুগণ সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একদম বিগ সাইজের ভিতরে দুটো কবুতরের কালার কম্বিনেশন দেখেন সেম টু সেম। বন্ধুগণ ডান পাশে দেখতে পাচ্ছেন মাদি, বাম পাশে নর, রানিং মাস্টার পেয়ার। যারা এই পেয়ারটা পছন্দ হয় আপনাদের অবশ্যই নিতে পারবেন মাত্র বন্ধুগণ একদম 2000 টাকা। 2000 টাকা পাচ্ছেন ভালো মানের এক জোড়া। দেখতেই পাচ্ছেন টপ কোয়ালিটির ভিতরে এক জোড়া লাহোরি কবুতর। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন আর কালার দেখেন একদম জোস কালার, আর মিস মার্কিং নাই, ফাড়া ছেঁড়া নাই। যারা এই পেয়ারটা নেবেন একদমই থাকবে বন্ধুগণ 2000 টাকা। দুই পেয়ার আছে, দুই পেয়ার আমরা একসাথে দেখানোর চেষ্টা করবো এক এক করে, ভিডিওটার সাথেই থাকুন। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করি আমাদের অ্যান্ডালুসিয়ান শৌখিন। বন্ধুগণ অ্যান্ডালুসিয়ান শৌখিনের সাইজ দেখেন, কালার দেখেন, গেট আপ দেখেন। আবার দেখতে পাচ্ছি হাঁড়িতে বন্ধুগণ ডিম পেড়ে দিছে, দুটো ডিম কমপ্লিট করছে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি এই পেয়ারটা নিতে চান স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাঁড়িতে বসা আছে মাদি, হাঁড়ির নিচেটা নর। দুটো কবুতর একটু আমরা নামাতে দেখানোর চেষ্টা করি আপনাদের। দেন কত নখ কেটা পেয়ার ডিম থেকে আইতে দেন, আপনারা সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। বন্ধুরা যারা এই পেয়ারটা নিতে চান ডিম সহ নিতে পারবেন আজকে। ডিমের বয়স মাত্র বন্ধুগণ 2 দিন। দেন নখ কেটা পেয়ার, শৌখিন কবুতর নিজের ডিম আছে নিজের ঘরে খুবই কম পাওয়া যায়।
এই পেয়ারটা এক ভাই নিতে চাইছিল, অনেক দিন ধরে নিতে চাইছে, এখনও সে ভাই এখনও যোগাযোগ না করার কারণে আমি এটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করলাম আপনাদের। আমি ভিডিও দিতে চাইছিলাম না, সেই ভাই এখনও নেয় নাই, সেই কারণে এসে ভিডিও দিয়ে দিচ্ছি। ডিম সহ বন্ধ করে এই পেয়ারটা একদম থাকবো 5000 টাকা যান, 5000 না 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 4500 টাকা। যে দাম বেচছিলাম সেই দামে আপনাদের দেওয়ার চেষ্টা করলাম এই পেয়ারটা। যারা নেবেন যোগাযোগ করে নিয়ে পারেন। অ্যান্ডালুসিয়ান শীষে অ্যান্ডালুসিয়ান অরিজিনাল যারা শীষে অ্যান্ডালুসিয়ান নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারবেন একদম 4500 টাকা হলে। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল লাইনে আরেক জোড়া কবুতর এসে আমরা দেখা যাচ্ছে, এটাও লাহোরি কবুতর, গেরে বার্লেস লাহোরি। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন দুটা কবুতর সাইজ কোয়ালিটি। এই সামনে দেখতে পাচ্ছেন বাম পাশের নর, ডান পাশে মাদি কবুতরটা। দুইটা কবুতরের দাঁড়ানোর পজিশন কালার দেখেন সেম টু সেম বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন কালার কোয়ালিটি মার্শাল কোয়ালিটি। পায়ের ফেদারগুলো কাটা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। পায়ের ফেদারগুলো বড় বড় ছিল, কাটা ছিল ডিম বাচ্চা করানোর জন্য। আপনারা যদি এই পেয়ারটা নিতে চান আজকে, দেখেন মাদি দেখেন স্ট্রং পজিশন দেখেন, উপর দিকে শৌখিনের মতো লেজ দাঁড়িয়ে আছে। যারা এই পেয়ারটা নেবেন একদম বন্ধুগণ একদম থাকবে 2500 টাকা। 2500 টাকা পাচ্ছেন বার্লেস লাহোরি বন্ধুগণ। যেটা সাইজ কোয়ালিটি দেন একদম বিগ সাইজ। দেখতেই পাচ্ছেন প্রচুর ডাকানিতে ব্যস্ত রয়েছে। আর এক জোড়া অ্যান্ডালুসিয়ানের ভিতরে শৌখিন কবুতর রয়েছে। দুইটা কবুতরের সাইজ কালার দেখেন একদম বিগ সাইজ। দেখতেই পাচ্ছেন সামনেরটা নর, পিসেরটা মাদি। দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি দেখেন, এই দেন মাদিটা 1 কেজি ওয়েট মনে হয়, রানিং মাস্টার পেয়ার। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারবেন, সারা বাংলাদেশে 64 জেলায় ডেলিভারি পসিবল। মাত্র 3500 টাকা এই পেয়ারটা আজকে দিয়ে দিলাম, মাত্র 3000 টাকা। যারা নেবেন এই পেয়ারটা, যারা নেবেন একদম 3000 টাকা। সুস্থ সবল ডবিং সুস্থ দেখা দিলাম বন্ধুগণ, দেখেন কবুতরের ডবিং দেন, কবেন যে মানে অসুস্থ না ভাই, 100% সুস্থ, আমি অসুস্থ করে কবুতর ভিডিওতে দেওয়ার চেষ্টা করি না আপনাদের। যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা মাত্র থাকবে একদমই 3000 টাকা। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, যে নেবেন যোগাযোগ করবেন। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আর একটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন শৌখিন বন্ধুগণ, অরিজিনাল শৌখিন তো শৌখিনই, শৌখিন যদি কিং হয় ওই শৌখিন মজা হবে না বন্ধুগণ। এটা কিন্তু সিঙ্গেলে রানিং একটা ডিম পারছে মাদি কবুতর, একটা ডিম পারছে বন্ধুগণ আজকে। আটটা ডিম কমপ্লিট করলে মাদিরা জোড়া দিতে পারবেন যে কোনো সময়। রানিং ডিম বাচ্চা করানো মাদি, দেখতেই পাচ্ছেন দাঁড়ানি গেট আপ এবং সাইজ আপনারা দাঁড়ানি স্ট্রং পজিশন। দুই পিস মাদি রয়েছে বন্ধুগণ, যে দুই পিস নেবেন তাহলে নিতে পারবেন। সিঙ্গেল এই মাদিরা যে নেবেন একদম বন্ধুগণ দামাদামির কোনো সুযোগ থাকবে না, 2500 টাকা। আর যার নর রয়েছে নরটা আমাকে দিবেন, এই সেম নর পাইলে আমি দিব মাত্র 1500 টাকা। আমি লাইভ করে দিলাম বন্ধুগণ, যার নর রয়েছে নরটা আমাকে দিবেন, দাম দেবো 1500 টাকা একদম। আর যদি মাদিরা কেউ নিতে চান একদম 2500 টাকা, রানিং মাদি ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন এই মাদিরা। একাই ডিম পারছে, একটা ডিম পারছে বন্ধুগণ। যারা এই মাদিরা নেবেন সাইজ দেখেন কোয়ালিটি দেখেন, একবারে স্ট্রং পজিশন, যারা লাগবে পছন্দ হবে মাদিরা যোগাযোগ করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমাদের এই দ্বিতীয় নম্বর পেয়ার একই ঘরের বাপ মায়ের দুটা কবুতর বন্ধুগণ, মাদি হয়ে গেছে গা। আগেরটা মাদি ছিল, এটাও মাদি, 8 ফেদার বন্ধুগণ। এই মাদিরা সম্পূর্ণ রানিং হয় নাই, 8 ফেদার। এটাও আপনি চাইলে জোড়া দিতে পারবেন। মাদিরা দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি একবারে ডিব্বের মতো গোল। ওই আগেরটা যেটা দেখছেন একই বন্ধুগণ, একই বাপ মায়ের একই খামারের কবুতর বন্ধুগণ। যারা এই মাদিরা নেবেন একদম বন্ধুগণ 2000 টাকা। এই মাদিরা একদম 2000 টাকা, দুই পিস একসাথে নেবেন তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশের 64 জেলায় দুই পিস মাদি যে নেবেন মাত্র 4500 টাকা। এরপরেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে। দেখতেই পাচ্ছেন ব্যাপক টাকাটাকি করতেছে। আর এক জোড়া কবুতর রয়েছে আট এঞ্জেল বন্ধু, দেখতে পাচ্ছেন একদম কাঁচা হলুদ, নর মাদি সেম টু সেম। দেখতেই পাচ্ছেন দুটো কবুতরের কালার কম্বিনেশন একবারে কোনা হানে ফাটা আছে না, মিস মার্কিং নাই বন্ধুগণ। যারা এই পেয়ারটা পছন্দ হয় আপনাদের একদম বন্ধুগণ 2500 টাকা। 2500 টাকা পাচ্ছেন এক জোড়া লাইট দেখতে পাচ্ছেন লাইট কালার ভিতরে আট এঞ্জেল কবুতর বন্ধুগণ। সাইজ কোয়ালিটি দেন একদম বিগ সাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন নটা কত অ্যাক্টিভ এবং কালারফুল। মাদিরা কিন্তু সেম বন্ধুগণ, মাদিরা ডিমে হয়ে গেছে বন্ধুগণ। যারা নেবেন এই পেয়ারটা একদমই 2500 টাকা এই পেয়ারটা। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে লাল গিয়ারের ভিতরে বাগদাদি হুমা কবুতর বন্ধুগণ। দুটো কবুতরের সাইজ দেন, কোয়ালিটি দেন, গেটআপ দেন, একবার সেম কোয়ালিটি। আপনারা যদি এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চান এই পেয়ারটা মাত্র বন্ধুগণ 1500 টাকা। 1500 পাচ্ছেন ভালো মানে এক জোড়া বাগদাদি লাল গিয়ারের ভিতরে, সাইজ দেন, কোয়ালিটি দেন বন্ধুগণ। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া বন্ধুগণ। একটা ডিম পারছে বন্ধুগণ, আটটা ডিম পারলে এই বোল্ডার সাইজের শৌখিন যারা নিতে চান আজকে নিতে পারবেন একদম সীমিত দামে। Normally same to same original শৌখিন বন্ধুগণ, টানা পায়েন। এই পেয়ারটা নেবেন একদম বন্ধুগণ 3000 টাকা। 3000 টাকা পাচ্ছেন এক জোড়া শৌখিন কবুতর বন্ধুগণ। সাইজ দেন, কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজ। এটা নর, হাড়িটা মাদি, চোখ দেখেন সেম চোখ। যারা নেবেন যোগাযোগ করবেন। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া। এনে আরেক জোড়া কবুতর রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা এক্সিবিশন কবুতর, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন বন্ধুগণ। হাড়িতে দেখতে পাচ্ছেন মাদি, হাড়ির নিচেটা নর, এটা মাক্সি কালারের বন্ধুগণ। আপনারা দেখেন চোখ দেখেন, মার্কিন দেখেন, একদম পাতা চোখের কবুতর বন্ধুগণ। যারা নিতেছেন এই পেয়ারটা একদম বন্ধুগণ দূরে জমানো ডিম সব 2500 টাকা। পাশাপাশি পাচ্ছেন একটা বেবি সম্পূর্ণ ফ্রি। আজকে এই বেবিটা যারা নেবেন এই রানিং পেয়ার লগে ডিম বাচ্চা শুদ্ধ 2500 টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুগণ ডিম জমানো ডিম ফ্রি, বাচ্চারও সম্পূর্ণ ফ্রি। যারা নেবেন একদম বন্ধুগণ 2500 টাকা। দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি। দেখতেই পাচ্ছেন এই আমাদের দ্বিতীয় নাম্বার পেয়ার। আমরা গ্যালারিতে না দেখার চেষ্টা করছি আপনাদের ভালোভাবে। এই দেখতেই পাচ্ছেন বন্ধুগণ ডান পাশে নর, বাম পাশে মাদি কবুতর, রানিং মাস্টার পেয়ার। তাহলে এই পেয়ারটা নেবেন এটা 2000 টাকা। আর দুই পেয়ার যে বন্ধু যে ভাই একসাথে নেবেন একদম 3500 টাকা। 3500 টাকা পাচ্ছেন দুই পেয়ার একসাথে বন্ধুগণ। দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি। যারা নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ এই পেয়ারগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে 64 জেলায় ডেলিভারি পসিবল। এই পেয়ারটা দ্বিতীয় নম্বর পেয়ার আর প্রথম পেয়ারটা দেখা যাচ্ছে দুই পেয়ার একসাথে মাত্র 3500 টাকা। ভালো মানে বন্ধু দেখতেই পাচ্ছেন মার্কিন কতটা সুন্দর অ্যাক্টিভ আছে, যে নেবেন ডিম বাচ্চা ভালোভাবে করাতে পারবেন এই পেয়ারগুলো দিয়ে। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন আমরা শৌখিন কবুতর, একবারে সাদা দপদপ করতেছে বন্ধুগণ দেখতেই পাচ্ছেন। নিজের ডিম বাচ্চা নিজে করে গ্যারান্টি সহ বন্ধু যারা নিতেছেন আজকে তাদের জন্য কিন্তু এই পেয়ারটা খুব ভালো একটা পেয়ার বন্ধুগণ দেখতেই পাচ্ছেন। দুটা ডিম জমানো রয়েছে, জমানো দুটা ডিম সহ আজকে এই পেয়ারটা নিতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল বন্ধুগণ। দেখতে পাচ্ছেন হাড়িতে মাদি, হাড়ির নিচেটা নর, সাইজ দেখেন কালার দেখেন একবারে বোল্ডার সাইজের শৌখিন যারা নিতে চান। আমরা ডিস্টার্ব না করবো, ডিমে যেহেতু আছে ডিস্টার্ব করলে ডিমটা ভেঙেও যেতে পারে। বন্ধুগণ বড় কবিতর ধরা একটু সমস্যা, আপনারা যারা এই পেয়ারের ডিমটা দেখাই দেখাই দেখেন কত ভালো একটা পেয়ার, নক্কি পেয়ার। যারা নেবেন এই পেয়ারটা মাত্র 5000 টাকা, 5000 না বন্ধুগণ 4500 টাকা। যারা নেবেন এই পেয়ারটা আজকে মাত্র 4500 টাকা। আমরা একটা নটটা দেখাই দেবো আপনাদের, এটা নট ছিল বন্ধুগণ, এই দেখেন একবারে ডিব্বের মতো গোল, সাইজ কোয়ালিটি দেখেন, মার্শাল কোয়ালিটি, অ্যাক্টিভ দেখেন, কালার দেখেন। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ স্ক্রিনে এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন আমরা, বোম্বাই কবুতরের জোড়া বন্ধুগণ। বোম্বাই কিন্তু কালা, সাদা, হলুদ, লাল, এটা কিন্তু চকলেট কালারের ভিতরে বোম্বাই বন্ধুগণ, খুবই রেয়ার কালেকশন। আপনারা দেখছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু এই ফার্স্ট আপনাদের জন্য একদম ভালো মানের বোম্বাই নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন মাদিরা বলিং আছে, পাশাপাশি নর, সেম টু সেম কালার বন্ধুগণ। যারা চকলেট কালার বোম্বাইটা নিতেছেন আজকে একদম বন্ধুগণ 1000 টাকা জান, 1000 টাকা পাচ্ছেন আনকমন বন্ধুগণ বোম্বাই। দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি বোম্বাই কিন্তু এগুলো খুবই আপনারা কম দেখছেন, আজকে দেখার চেষ্টা আপনাদের। যারা নেবেন এই পেয়ারটা দ্রুত লক দেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। মাত্র এই পেয়ারটা 1000 টাকা, 1000 টাকা পাচ্ছেন ভালো মানের একজোড়া বোম্বাই বন্ধুগণ। দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে পেয়ারটা বার হোমা কবুতর বন্ধুগণ দেখতে পাচ্ছেন লাল গিয়ারের ভিতরে বার হোমা, দেখতেই পাচ্ছেন কবুতর যেটা সাইজ কোয়ালিটি একদম ভালো মানের একজোড়া বার হোমা দেখতে পাচ্ছেন। ডান পাশে বন্ধুগণ দেখতে পাচ্ছেন মাদি, বাম পাশে নর, দুইটা কবুতরের কালার দেখেন, সাইজ দেখেন একদম বিগ সাইজ। যারা এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন মাত্র বন্ধুগণ 1200 টাকা, 1200 টাকা পাচ্ছেন ভালো মানে যারা বার হোমা কবুতর বন্ধুগণ, সাইজ কোয়ালিটি একদম বিগ সাইজ দেখেন মালটিসের মতন লম্বা। যারা ডিম বাচ্চা করে দিচ্ছেন তারা এই পেয়ারটা নিতে পারবেন একদম 1200 টাকা পাচ্ছেন ভালো মানে এক জোড়া বার হোমা কবুতর বন্ধুগণ। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন আর এক জোড়া কবুতর রয়েছে স্প্যানিশ সরাটা বন্ধুগণ। দেখেন বন্ধুগণ এই পেয়ারটা কার কার পছন্দ হয় আপনাদের? আমি মনে করি এই পেয়ারটা 90% লোকেরই পছন্দ হবে, ভালো মানে বন্ধুগণ ফিল করতে পারবেন এই জোড়াটা দেখতেন। ডাইনে নর, বাম পাশে মাদি, একদম ইয়ং কবুতর, নতুন 8 ফেদার আছে বন্ধুগণ দেখতেই পাচ্ছেন কবুতর দুটো সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি। যারা নেবেন এই পেয়ারটা নিতে পারবেন, দেখতেই পারছেন আপনারা কবুতর দুটা।
একদম বন্ধুগণ 2500 টাকা, 2500 টাকা পাচ্ছেন ভালো মানে একজোড়া সরাটা কবুতর বন্ধুগণ। আপনারা দেখতেই পাচ্ছেন ফিল এবং কোয়ালিটি, তারা স্টল পজিশন দেন, খুবই চমৎকার এই পেয়ারটা। যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখানে 3 পিস কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন আমরা। এক জোড়া রয়েছে রাজগোল্লা কবুতর বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন এগুলো একদম নতুন রাজগোল্লা। লাহোরিটা মাদি, এটাও একদম নতুন, মাত্র 9 ফেদার 10 ফেদার কমপ্লিট হয়েছে। এ জোড়ার 9 ফেদার 10 ফেদার কমপ্লিট হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা দুটো কবুতর colour combination same to same, normally সুইটাল রয়েছে, ফাল পাতাছে বন্ধুগণ, এটা মাদি। রাজগোল্লাটা নেবেন মাত্র 800 টাকা বন্ধুগণ, 800 টাকা পাচ্ছেন ভালো মানে এক রাজগোল্লা বন্ধুগণ। দেখানোর চেষ্টা করি আমরা এই দুটা মাত্র আছে 800 টাকা। আর যারা মাদিরা নেবেন 800 টাকা। আর যারা 3 পিস একসাথে নেবেন আজকে মাত্র বন্ধুগণ অফার তো অফারই, একদম ডিসকাউন্ট থাকবো, 3 পেয়ার মাত্র 1200 টাকা। এই তিনটা কবুতর পাচ্ছেন আজকে মাত্র 1200 টাকা বন্ধুগণ। আপনারা অফার দেখেন, পুরো ভিডিও দেখতে থাকবেন, ভালো মানে কিছু কবুতর সংগ্রহ করে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ। দেখতে পাচ্ছেন আপনারা রাজগোল্লা কবুতরটা কত সুন্দর এবং সাইজ কোয়ালিটি, ফাল পাড়তাছে কবুতরটা বন্ধু, দেখতে পাচ্ছেন আপনারা। 3 পিস কবুতর মাত্র 1200 টাকা থাকবে একদম। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে পেয়ারটা বারহোমা কবুতর বন্ধুগণ, দেখতে পাচ্ছেন লাল গিয়ারের ভিতরে বারহোমা, দেখতেই পাচ্ছেন কবুতরের সাইজ কোয়ালিটি একদম ভালো মানে বারহোমা দেখতে পাচ্ছেন। ডান পাশে বন্ধুগণ দেখতে পাচ্ছেন মাদি, বাম পাশে নর, দুইটা কবুতরের কালার দেখেন, সাইজ দেখেন একদম বিগ সাইজ। যারা এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন মাত্র বন্ধুগণ 1200 টাকা, 1200 টাকা পাচ্ছেন ভালো মানে যারা বারহোমা কবুতর বন্ধুগণ, সাইজ কোয়ালিটি একদম বিগ সাইজ দেখেন, মালটিসের মতো লম্বা। যারা ডিম বাচ্চা করে যাচ্ছেন তারা এই পেয়ারটা নিতে পারবেন একদম 1200 টাকা পাচ্ছেন ভালো মানে এক জোড়া বারহোমা কবুতর বন্ধুগণ। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আর একটা সিঙ্গেল পার্সন কবুতর আছে লুরের বা লার বন্ধুগণ দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল পার্সন মাদি কবুতর বন্ধুগণ, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, ভালো মানে একটা সিঙ্গেল মাদি বন্ধুগণ দেখতেই পাচ্ছেন পিনটা একবারে অ্যাকুরেট পিন বন্ধুগণ। মাদিটা একদম নতুন ইয়াং মাদি, আপনারা নিলে এটা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবেন। এটা 5 থেকে 6 ফেদার আছে মাদিরা, যারা নেবেন এই মাদিরা একদম বন্ধুগণ 800 টাকা যান, আজকে দিয়ে দিচ্ছি অফার তো অফার। লুরের বার লাখের মতো মাদি পাচ্ছেন মাত্র আজকে 800 টাকার বিনিময়। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল লাইনে আর এক জোড়া কবিতা রয়েছে, দেখতে পাচ্ছেন লাহোরি কবিতার জোড়া। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া, দুটো টিম কমপ্লিট করছে বন্ধুগণ। দেখতেই পাচ্ছেন আমরা হাড়িতে, আমরা হাড়ির কাছে দেখানোর চেষ্টা করি আপনাদের। দেন কত নক্ষী একটা পেয়ার, ভালো মানের ডিম বাচ্চা করে বন্ধুগণ। একটু এই যে বাইরে গেছে বন্ধুগণ, এই রে বাবা রে বাবা, মার্শাল্লাহ দুটো ডিম দিয়ে দিচ্ছে বন্ধুগণ। ডিম সহ আজকে যে এই পেয়ারটা নেবেন মাত্র বন্ধুগণ দাম থাকবে 2000 টাকা, 2000 টাকা পাচ্ছেন। আন দেখতেই পাচ্ছেন টাকাটা দিয়ে ব্যস্ত রয়েছে, ব্যাপক টাকাটা দিয়ে ব্যস্ত রয়েছে। এক জোড়া কবুতর রয়েছে জ্যাকোবিন কবুতর বন্ধুগণ দেখতেই পাচ্ছেন। তার সাইজ কোয়ালিটি, তার হুড দেখেন বন্ধুগণ, আমরা একটু হুডটা একটু ধরে দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখেন কোয়ালিটি দেখেন, মার্শাল্লাহ কোয়ালিটি, নর মাদি সেম টু সেম দেখতেই পাচ্ছেন, লালটা নর হলুদটা মাদি বন্ধুগণ, রানিং মাস্টার বিয়ার। বাচ্চাগুলো কিন্তু একান্তই লাল কাটে বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন আপনারা।
হলুদ জ্যাকোবিন থেকে লাল বাচ্চা কাটা কিন্তু খুবই টাফ ব্যাপার বন্ধুগণ। দুইটা দুই কালার দিলে কিন্তু ভালোভাবে বাচ্চা কাটান যায় বন্ধুগণ। দুটো কবুতর সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একদম বিগ সাইজের কবুতর। যারা এই জোড়া নেবেন একদম বন্ধুগণ 1500 টাকা আছে। জান অফার দিছি দিছি সবগুলো ডিসকাউন্ট থাকবো, একদম 1500 পার্সেন্ট ভালো মানে এক জোড়া জ্যাকোবিন কবুতর। দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি, যে নেবেন যোগাযোগ করবেন। এই ব্যান্ডটা সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি পসিবল। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া। আর একটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে লাহোরি কবুতরের মাদি বন্ধুগণ, একদম টল হয়ে একটা মাদি, ফুললি জেড ব্ল্যাক বন্ধুগণ। দেখতেই পাচ্ছেন কোনো হানে ফাটা আছে না, মিস মার্কিং নাই। আপনারা বুকের নিচ থেকে সাদা দেখানোর চেষ্টা করি আপনাদের, আমার একটু দেখানোর অভ্যাস বেশি বন্ধুগণ, আপনাদের ভালোভাবে দেখে দেই। কবুতরের দেখেন কোনো হানে মিস মার্কিং ফাটা ছাড়া একদম দেখেন একদম ফ্রেশ, লেজে মেজে যা দেখতেছেন পাখে একদম ফ্রেশ একটা রানিং মাদি বন্ধুগণ। যার নর রয়েছে এই মাদিটা নিতে পারবেন একদম বন্ধুগণ 1500 টাকা। 1500 পাচ্ছেন ভালো মানের যারা রানিং লাহোরি মাদি বন্ধুগণ। যার পছন্দ হয় যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি বন্ধুগণ পসিবল। দেখতে পাচ্ছেন ছটপট কত ফাল বাড়তেছে কবুতরটা, একদম বন্ধুগণ 1500 টাকা। দেখেন সাইজ দেখেন কোয়ালিটি দেখেন বন্ধুরা, সেই স্বপ্নে দেখা বোম্বাই বন্ধুগণ। বোম্বাই কিন্তু একসময় হাত দেওয়া যেত না, হাত কিন্তু আগুনের মতো বন্ধুগণ। দেখতেই পাচ্ছেন এই বোম্বাই একসময় অনেক দাম ছিল বন্ধুগণ, 30 থেকে 40 হাজার টাকা জোড়া ছিল বন্ধু একসময় বোম্বাই। আজ বোম্বাইটা দেখেন কত সুন্দর একটা সিঙ্গেল পার্সন নর বন্ধুগণ, একবার টপ কোয়ালিটি ভিতরে বন্ধুগণ, রাউন্ড জুটি বন্ধুগণ। দেখতেই পাচ্ছেন আপনারা নটার কোয়ালিটি এবং বৈশিষ্ট্য। যারা এই নটা রানিং নিয়ে ফেলবেন আপনারা আজকে ডিম বাচ্চা গ্যারান্টি সহ মাত্র 800 টাকা। 800 টাকা পাচ্ছেন ভালো মানের যারা সিঙ্গেল নর বন্ধুগণ। সাইজ কোয়ালিটি দেন মাশাআল্লাহ কোয়ালিটি, যে নেবেন ভালো একটা ফিল করতে পারবেন এই নটাতে, মাত্র 800 টাকা।